এবং এটা সিস্টেম হইল যে মনে মনে কথা বলা যে আল্লাহ, এই দুনিয়ার মধ্যে বাইতুল্লাহ ছাড়া অন্য কোনো জায়গা নাই যেখানে আপনার সঙ্গে আমি ঘনিষ্ঠ হইতে পারি। বাইতুল্লাহই হইল একমাত্র জায়গা যেখানে আমি আপনার ঘনিষ্ঠ হইয়া কথা বলতে পারি। এই ছাড়া বাইরে তো কোনো জায়গা নাই। দুনিয়ার হায়াতে মৌতের পরে হইল আরশুল্লাহ, আর দুনিয়ার হায়াতে হইল বাইতুল্লাহ। তো বাইতুল্লাহতে আমি এখানে আসছি, এরপরও যদি কোনো জায়গা থাকতো তাহলে আমি সেখানে চলে যেতাম। যেহেতু আর কোনো জায়গা নাই, সেজন্য আপনার ঘর, এই আপনার ঘর, এই আপনার ঘর, এই আপনার ঘর। এটাকে আপনি বলছেন এটা বাইতুল্লাহ, এটা শাআইরুল্লাহ। শাআইরুল্লাহ মানে সিম্বলিক জিনিস। আল্লাহ পাক বলতেছেন যে তোমরা আমাকে পাইতে চাও, তাইলে আমার ঘর চিহ্নিত করে দেখায় দিলাম যে মক্কা শরীফে খানায় কাবা নামে যেই গৃহটা, এইটা হইল আমার ঘর, এটা আমার ঘর। তোমরা এইদিকে ফিরে নামাজ পড়ো, এইদিকে ফিরে বসো, এইদিকে ফিরে তোমার মনকে তুমি তৈয়ার করো। তো আপনি যেহেতু আমাদেরকে জায়গাটা দেখায়া দিছেন এবং জায়গাটা চেনায়া দিছেন, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই। আমি আপনাকে পাওয়া হইল টার্গেট। বাইতুল্লাহর এই কালো কাপড়ে ঘেরা ঘর, এটা তো আমাদের খোদা নয়, এটা হইল আপনাকে পাওয়ার সিম্বলিক স্থান। আমি এখানে আসলাম, আপনার কাছে আসলাম, এই আপনার বাইতুল্লাহ, আর এই হইল আমার প্রোগ্রাম, এই হইল আমার জীবন। এই জীবনের মধ্যে এতগুলো ভালো জিনিস আছে, এতগুলো খারাপ জিনিস আছে, এবং আমি খারাপগুলোকে দূর করতে চাই, ভালোগুলোকে প্রতিষ্ঠিত রাখতে চাই। আমার জীবনের অনেকগুলো পরিকল্পনা, দুঃখ করেও বলবেন যে আমি আমার হায়াতের অনেক অংশ লস করে ফেলছি, বাকি হায়াতের কতটুকু আছে জানি না, বাকি যে কতটুকুই আছে এটুকুকে আমি আমার চয়েস মতন নির্মাণ করতে চাই, আমার চয়েস মতন। এই চয়েসটা কি হবে এটা এখানে শাহ ওয়ালিউল্লাহ সাহেব, আমি আমার চয়েস মতন এভাবে 4 বছর ছিলেন শাহ ওয়ালিউল্লাহ এই মক্কা শরীফের মধ্যে। হাজি সাহেব রহমতুল্লাহ আলাই, হাজি ইমদাদুল্লাহ ফারুকি মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই, উনি শেষ জীবনে এখানে এমনভাবে রয়ে গেছেন যে আর জানেন না যে আমার লাশটাও এখানে থাকবে। উনি জান্নাতুল মুআল্লায় ওনার কবর। আরও কত বুজুর্গানে দ্বীনের।